একটা ইচ্ছা আছে একটু অন্য ধরনের রেসিপি ট্রাই করব, দেখা যাক। খুব সুন্দর হয়েছে, নরম একদম তুলতুলে। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। অনেক দিন পর এইভাবে গুড মর্নিং বলেও ভিডিও শুরু করেছি। বেশ কটা ভিডিওতে আমার ভিডিওটা একটু ওলট পালট ছিল, মানে আজকের দিন কালকের দিন মিলিয়ে। আজকে জাস্ট একটা নর্মাল ভিডিও। আজকে রাধা অষ্টমী, আর আমি চারটে অষ্টমী করি, এটা আগেও তোমাদেরকে গল্প করেছি। তো অষ্টমী বলতে ভাত খাবো না, এটুকুই যা, আর কিছুই না। ভাত, চিড়ে, মুড়ি এগুলো আজকে খাবো না, যা পাবো তারপরে তাই খাবো। কোনো উপোস বলে কিছু নয়, কিন্তু আজকে অন্ন দ্রব্যটা খাবো না, কারণ গোপাল আছে। তারপরে চারটে অষ্টমী আমি গোপাল, আর গোপাল তো আমার তিন বছর, আমি অনেক বছরই করছি। যাবো একটু বাজার, রেডি হয়েছি। আজকে দুবার তো যেতেই হবে, কেন মাছও একটু নিয়ে আসবো তোমার দাদার জন্য, আর একটু ভোগও মিষ্টি আনতে যাবো গোপালের জন্য। মানে রাধার নামে গোপালকে ভোগ দেওয়া, রাধা রানীর নামে গোপালকে ভোগ দেওয়া, কেন আমার রাধা কৃষ্ণের রাধা আমার কাছে নেই। তো ঠিক আছে চলো, মনে আছে, মন মনে মনে দেব, রাধা মা সেই ভোগ গ্রহণ করবে। তো চলো, তোমরা দিয়ে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। দিনটা শুরু করব, রান্না সেরকম কিছু করব না, তোমার দাদাকে সেদ্ধ ভাত, মাছ ভাজা এইসবই করে দেবো। আর আমার জন্য দেখা যাক যা হোক করব। এখন একটু যাচ্ছি, যদি পাই কচুরি তাহলে একটু তোমার দাদা এসছে, একটুখানি কচুরি দেবো। আর একটু ভাবছি আগে চা করে দিই, সকালবেলায় চা খাইনি, কাহিনি তার কারণ আছে বলছি। তো এখন একটু চা করে দিই, চা করে দিয়ে তারপরে কচুরি পেলে নিয়ে আসবো। কচুরি আজকে টিফিন। ঠিক আছে চলো আমার সাথে থাকো, যা সারাদিনে টুকটাক করবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। চলো। দুবার তিনবার গেলাম, এই দেখো ডালিয়া আনলাম, আর এই দেখো কচুরি নিয়ে এসেছি, আর দুধ নিয়ে এসেছি, মাছও এনেছি, আর টুকটাক ঠাকুরেরও জিনিস নিয়ে এসেছি।
এই দেখো এখানে পাঁচশো থেকে একটু কমই আছে ওজনে হলো, নিয়ে এসেছি। খুব যে একদম দারুণ ভালো মাছ তা নয়, যাই হোক অল্প করে ওই জন্যই নিয়ে এসেছি। না মানে কালকে তো অবশ্যই লাগবে, আজকেও একটু তোমার দাদাকে ভেজে দেবো, আজ তো আর আমি খাবো না।
তোমার দাদা এখানেই কাজ করছিল, নিয়ে এসেছে বাড়িতে, সকালে চা খায়নি। তো এখন আমি বললাম যে চা খাবে, বুঝতে পেরেছি যে চা খায়নি। আর এই দেখো না দুধটা নষ্ট হয়ে গেছে, যে যাবো দুধ আনতে, দুধটা ফ্রিজে ছিল, গরম করেনি। যাই হোক সেটা বড় কথা না। তো আমি একটু আমুলিয়ার ছিল প্যাকেট একটা, দশ টাকার এই যে প্যাকেট ঘরে ছিল, একটু চা বানালাম, চাটা দিই। আর আমার চা খাওয়া হয়ে গেছে। সোফার কভারটা আস্তে আস্তে ভাদ্রকালী এবার পরিষ্কার করব। তো আজকে সোফার কভারটা সমস্ত খুলে নিলাম, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পর্দা টর্দা একদিন দেখে সবই কাচবো, ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে। যাচ্ছি চান করতে, যাই না কেন হঠাৎ মেঘলা মেঘলা করছে আর বেশ গর্জনও হচ্ছে, তো কাছাকাছিও একটু আছে, ভিজিয়েছি। ঠিক আছে চলো আমি চানটা করে নিই। আর লাইন সকাল থেকে বলতে গেলে নেই, প্রথমে দু আড়াই ঘন্টা ছিল না, তারপর যদিও বা এলো আবার চলে গেছে, অন্ধকার।
চান পুজো কমপ্লিট হয়ে গেছে। আর দেখছি বাইরে কি অবস্থা, দেখো বৃষ্টি, এই বৃষ্টি ছাড়বে কিনা মুশকিল আছে। আমি আবার তোমার দাদা জামা কাপড় আর আমার এসবগুলো একটু কেচেছিলাম, ঘরেই মিলে দিতে হবে। ঠিক আছে চলো, রান্নার আজকে কিছুই নেই, কিছুই নেই বলতে আলু সেদ্ধ ডাল করব, মুসুরির ডাল করব, তোমার দাদার জন্য খুব ভালোবাসে। মুসুরির ডাল আর আলু সেদ্ধ করব। আলু সেদ্ধটা আমিও একটু নেব, আমি ডালিয়ার সেদ্ধ ভাত করব, ডালিয়া সেদ্ধ খাবো। আর তোমার দাদা আলু সেদ্ধ করব, ডাল করব, আর ভাবছি একটু ইয়ে করে দেবো, মাছ তো কিনেইছি, তো পেটিগুলো ভাবছি ভেজে দেবো। দেখা যাক, দেখা যাক না, এটাই করব। আর পেটি পেটি ভেজে দেওয়ার ইচ্ছা আছে, আর যদি ডিমের অমলেট খাই তো তাই করে দেবো। তো নেই তো বেরিয়ে গেছে, তো কচুরি খেয়ে গেল, আমার সব কিছু হলো। ঠিক আছে চলো যাই রান্নাঘরে। এখন বেশি বাজে না, তাও তাড়াতাড়ি করে করে নেব। ঠিক আছে।
লাইট এখনও আসেনি, বৃষ্টি শুরু হয়েছে ঝিরিঝিরি আর বেশ মেঘ ডাকছে। যাই হোক আমার চান হয়ে গেল। আর একটুখানি জোগাড়ও, জোগাড় মানে একটু এই যে লাড্ডু সোনা, এই দেখো চান হয়ে গেছে। আর আজকে একটু দেখলে শুনতে পাচ্ছ কেমন মেঘ ডাকছে, রে বাপরে। একটু ভালো জামা কাপড় একটু সুন্দর সাজিয়েছি। আজকে অষ্টমী, রাধা অষ্টমী বলে এখানে একটু ফল মিষ্টি নিয়ে এসেছি। বৃহস্পতিবার কালকে বলে একটু বেশি করেই নিয়ে চলে এসেছি। চলো এবার পুজোটা শুরু করি। এই দেখো আমার পুজো হয়ে গেছে। আর বিচ্ছিরি টাইপের একটা বৃষ্টিও শুরু হয়েছে, কালো অন্ধকার করে, কারণ ইয়ে হয়ে গেছে ওই যে, আর যত ডাকছিল মেঘ সেই তুলনামূলকভাবে কিছুই বৃষ্টি হলো না। যাই হোক একটু রাধা অষ্টমী বলে আমি একটু গোপালকেই অষ্টমী, রাধা অষ্টমীর নামে একটুখানি অল্প করে ভোগ দিলাম। এই দেখো কি অবস্থা।
এই দেখো এখানে মুসুরির ডাল করলাম, বেশি করে করলাম, কালো হয়ে যাবে। এখানে দেখো শুধু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু সেদ্ধ করে দিলাম, কেন এটা আমিও নেব। আর এখানে ডালিয়া দিয়ে মুগ ডাল দিয়ে সেদ্ধ বসালাম। প্রসাদের কতগুলো নকুলদানা ছিল দিয়ে দিলাম। রাধা অষ্টমীর খাবার দেখো আমার, ডালিয়া মুগের ডাল দিয়ে সেদ্ধ, ঘি দেখো কতটা নিয়েছি, কতটা নয় এটা মনে হচ্ছে গলে গেছে বলে। আর এখানে আলু সেদ্ধ। তো চলো খেয়ে নিই। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, তুলসী মন্দিরেও সন্ধে দেওয়া হয়ে গেছে। গোপালের দুধটা দিয়ে দুজনে চা বসালাম। তোমার দাদা এসেছে, এসেছে মানে আর যাবে কিনা জানি না, খেতে এসেছিল আজকে, খেয়ে গেল কিছুক্ষণ, তারপরে আবার সন্ধ্যাবেলায় এসেছে। তো বললাম তাহলে চা, আমিও ইচ্ছা করে টিভি দেখছিলাম, চাটা একটু দেরি করেই খাবো ভাবলাম, তো ভালোই হয়েছে। গোপালের দুধটা দিয়ে দুজনেরই চা বসিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা দুপুরবেলায় খেতে এসেছিলো, মাছ ভেজে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সব তো ওইগুলোই আলু সেদ্ধ, ডাল ভাত আর মাছ ভাজা করে দিয়েছিলাম। রাত্রেবেলায় একটুখানি, সকালবেলা আজকে ছোলা ভিজিয়েছিলাম, মানে ছোলার ডাল ভিজিয়েছিলাম, মানে সেদ্ধ হওয়ার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো ভাবছি দেখি কি করব, ডাল করব না ছোলার ডাল পুর করে দেখি কি করি ভাবছি। চলো চাটা হয়ে গেছে। দেখো গোপালের তুলসী পাতাটাও দুধের মধ্যে।
চলো, বুধবার মানেই লক্ষ্মীবারের জিনিস, মানে বৃহস্পতিবারের জিনিস আনতে যেতে হবে, আর একটু হেঁটে আসবো। ঠিক আছে, ঘুরে আসি। তারপরে তো আজকে রান্নাও আছে রাত্রেবেলায়, একটা ইচ্ছা আছে একটু অন্য ধরনের রেসিপি ট্রাই করব, দেখা যাক। চলো তাহলে ঘুরে আসি আমি।
আজকে বানাবো আমার চ্যানেলে নতুন, বা আমি আগে কখনো বানাইও নি, আমার কাছেও মানে একদম নতুন। একবার বহু বছর আগে বানিয়েছিলাম ছোলার ডাল, এক কাপের মতো ছোলা, ছোটো কাপের এক কাপ ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা সকাল থেকে ভেজানো ছিল, একদম খুব ভালো ভিজে গেছে। এটাকে করে নেবো একটু পেস্ট, বানাবো পুরান পুলি। ছোলার ডাল কিভাবে বানাচ্ছি দেখো, এটা একটা মহারাষ্ট্রিয়ান মনে হয় ডিশ। যাই হোক চলো, আমার কদিন ধরে খুব ইচ্ছা করছিল, দেখেছিলাম একজনের ভিডিওতে খেতে, তো ভাবলাম করি, কিচ্ছুই না করা। হ্যাঁ, ছোলার ডালটাকে আমি আগে পেস্ট করে নিই। এই যে বাটা হয়ে গেছে। এখানে দেখো গুড় দিয়ে করে, যারা জানো তারা অবশ্যই জানবে, গুড় দিয়ে এটা করব। এখানে দেখো একটা এলাচ নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম এলাচের দানাগুলো। এবার আমি দিয়ে দেবো ছোলার ডালটা। এই যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো গুড়টা। কেউ গুড়ের সাথে একটু চিনিও দেয়, আমি দেবো না, আমি শুধু গুড়টা দিয়েই করব। এটা একটা পুর তৈরি হচ্ছে। এটাকে একদম এটাকে একদম শুকিয়ে গুড়ের মতো করতে হবে, বুঝতেই পারছো কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর একটু নুন একটু হলুদ দিয়েছি আগেই বললাম, আর কিচ্ছু না। খেতে বেশ ভালো হয় এটা।
গ্যাস শেষ হচ্ছে, কি বুদ্ধি করে কালকে ভাগ্যিস আমি দেখো গ্যাসটা নিয়ে এসেছি, সিলিন্ডারটা ওখান থেকে। এই দেখো বন্ধ হচ্ছে, ফুল দেওয়া আছে দেখো। হ্যাঁ শেষ এক্ষুনি। যাক আমার পুরটা মোটামুটি রেডি হয়েই গেছে।
একটু আলু সেদ্ধ করে নিলাম, এটা ভাঙা আলুর একটু সবজি করব। এই যে পুরটা এখানে রেডি হয়ে আছে, এখানে কারি পাতা, টমেটো আর হলুদ নুন দিয়ে, আর কিছু মশলা দেবো না, একটু জিরে গুঁড়ো দিয়ে একটা জলখাবারের যেরকম তরকারি হয় ওরকম একটু ভাঙা আলুর তরকারি করব। এখানে এই যে নুন দিয়ে তেল দিয়ে আটাটা রেডি করে নিয়েছি, আটাটা মাখবো।
এই দেখো রেডি হয়ে গেছে আমার ভাঙা আলুর একদম বিনা মশলায় তরকারি। খালি নুন হলুদ দিয়েছি আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, ব্যাস।
এটা আমি লুচির মতো ভাজছি, কিন্তু পুরনপুলি কিন্তু ভাজা কমই হয়। এটা কিন্তু ওরা যেটা করে সেটা একদম পুরো ঘিয়ে, মানে রুটির মতো করে ঘিয়ে করে, তারপরে মানে রুটির মতো সেকে তারপরে ঘিয়ে বোলায় অরিজিনালটা। তো আমি এরকম করে ভেজে নিচ্ছি। খেতে এটা খুবই ভালো লাগবে, বোঝাই যাচ্ছে। ঠিক আছে, চলো আমি সবগুলো ভেজে নিই, তারপর খেতে দেবো। খুব সুন্দর হয়েছে, নরম একদম তুলতুলে। এই যে আমি আটাটার মধ্যে হলুদ দিইনি, আলু পুরটার মধ্যে দিয়েছিলাম। অনেকে আছে পুরটাতে হলুদ না দিয়ে আটাটাতেও হলুদ দেয়। পুরনপুলিটা খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। এই গণেশ গণেশ পুজোর সময় বাড়িতে ওদের খুব হয়, কেন এটা নিরামিষ একটা ভালো আইটেম, তো বেশ ভালো লাগলো। হ্যাঁ, ওরা পুরো ব্যাপারটা ঘি দিয়ে করে। আমি প্রথমে পুরটা ঘি দিয়ে করেছি, কিন্তু তারপরেও মানে পুরিটা পুরোটাই ঘি দিয়ে করে, রুটি টাইপের করে তারপরে ঘি মাখায়, যেগুলো আমি এই ভিডিওতে দেখলাম। তো খুব ভালো লেগেছে, তোমরা একবার অবশ্যই বানিও। আবার অনেকে আছে বানাও তোমরা, আমি প্রথম বানালাম। ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা প্রথম দেখছো তারা তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.